আপনারা তো আমাকে চিনেন না, আমিও আপনাদেরকে চিনি না। আমিও নিজে নতুন, প্রোডাক্টও নতুন, ব্যবসাও নতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি বিষয়টা জানাবেন। আমরা জানতে ইচ্ছুক আপনাদের অবস্থা কেমন, আপনি কেমন আছেন, কি করেন, কীভাবে চলেন, এজন্য আমাদের জানা বাধ্যতামূলক। তো আমরা তো একটা বিজনেস শুরু করার পরিকল্পনা রয়েছে অনলাইনে। ওই বিজনেসটা হলো মূলত এই চা পাতা আছে না, রাজধানী চা পাতা, ওইটাই আমরা রাজধানী চা পাতা নিয়ে করব। তারপর রয়েছে আমাদের একটা ওষুধ কোম্পানি আছে, ওইটা হচ্ছে আলেম ওলামা দ্বারা পরিচালিত। আলেম ওলামা দ্বারা পরিচালিত কোম্পানিটা হচ্ছে ওষুধের সবচেয়ে ভালো কোয়ালিটি এবং কি খাঁটি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কোনো ওষুধ নেই। ওইটা নিয়ে আমরা কি করব, আলোচনা করব। মানে আমরা অনলাইনে বিজনেস করি, অনলাইনে হোক অফলাইনে হোক যেভাবেই হোক একইভাবে বিজনেস করি। আচ্ছা, তাহলে গেছে দুইটা বিষয়। এখন আপনারা তো আমাকে চিনেন না, আমিও আপনাদেরকে চিনি না। আমিও নিজে নতুন, প্রোডাক্টও নতুন, ব্যবসাও নতুন। এখন একজন মানুষ যেই হোক, সে আমার আত্মীয় হোক, আমার নন আত্মীয় হোক, অর্থাৎ আত্মীয় নয়, তাদেরকে তো এক হিসেবে ধরেন আমরা চিনি হিসাবে, ব্যবসা বাণিজ্য করে হিসেবে, অতীতে করে আসছি হিসাবে আমরা পণ্য চিনি এবং কি মানুষ চিনি হিসেবে নিই, পরিচিত এক নাম্বার মূল হয়েছে পরিচিতের কারণ। তো এখন ধরেন আমি তো একটা বিজনেস করে ফেললে শুধু হবে না, ক্রেতারা তো সন্তুষ্টি থাকতে হবে, ক্রেতারা তো পণ্য সম্পর্কে জানতে হবে, ব্যক্তি সম্পর্কে জানতে হবে, কোম্পানি সম্পর্কে জানতে হবে। না তাহলে না আমাদের কাস্টমার, যে কোনো কাস্টমার হোক, আপনি একটা হোটেল দিবেন, একটা রেস্টুরেন্ট দিবেন, তারপর হচ্ছে ইত্যাদি ইত্যাদি আরও কাজকর্ম করবেন, বিজনেস করবেন, সবগুলোর মধ্যে হচ্ছে ব্যক্তি প্রোডাক্টের বিষয়ে পরিচিত হতে হবে, প্লাস ব্যক্তি সম্পর্কেও পরিচিত হতে হবে, প্লাস কোম্পানি সম্পর্কেও পরিচিত হতে হবে।
এখন ধরেন আমি আসলাম একটা বাজারে আসলাম, ভাইয়া আমার জিনিসটা নাই, আমাকে জিনিসটা আছে। অবশ্যই আমি ওই ব্যক্তির কাছে যাবো যে ব্যক্তির সাথে আমার পরিচিত, যে ব্যক্তির কাছে আমি প্রোডাক্ট পাই, যে ব্যক্তির নিকট প্রোডাক্টটা ভালো, যে ব্যক্তির নিকট প্রোডাক্ট ভালো প্লাস মানিটা কি কম, ওই ব্যক্তির কাছে যাবো স্বাভাবিক। এখন আমরা ধরেন এই বছরে শুরু করার একটা প্ল্যান ছিল, দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা চলতেছে। আশা করা যায় মানে আল্লাহ পাক যদি রহমত করে, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আপনারা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারব। সেই হিসেবে আমরা ধরেন প্রাথমিক অবস্থা আমরা চা পাতা নিয়ে কাজ করব, রাজধানী চা পাতা। আমাদের কাছে চা পাতা পাবেন হচ্ছে বিশেষ করে হচ্ছে আমাদের কাছে পাইকারিভাবে পাবেন। পাইকারিভাবে চা পাতা পাবেন হচ্ছে এক নম্বর হচ্ছে দোকানদার, যাদের দোকান আছে। দুই নম্বর হচ্ছে যারা আমাদের থেকে বেশি কেজি চা পাতা নেবে তাদের জন্য আমরা পাইকারি ধরবো। আপনি একটা নেবেন ভাইয়া, আমার যদি আধা কেজি লাগে, আমার 100 গ্রাম লাগে, আমার 1 কেজি লাগে, আমার একটা পাইকারি। তো ভাই আমি নিজেও তো নিয়েছি পাইকারিতে, আমি নিজেও বিক্রি করবো পাইকারিতে। এখন আমি যারা বিজনেস করে তাদের জন্য আমি পাইকারি দিব। আমি কিনলাম 5 টাকা দিয়ে, আমি কিনবো পাইকারি হিসাবে ওদেরকে দিব 6 টাকা। এখন আপনি কিনবেন হচ্ছে আপনি নিজের জন্য, বাড়ির জন্য, বাসার জন্য খাবেন। এখন 1 কেজি 2 কেজি, এখন আপনার জন্য আমি যদি এই 10 টাকা দিয়ে কিনি বা 5 টাকা দিয়ে কিনি, আপনার থেকে 6 টাকা বিক্রি করি, আমার তো এক হিসাবে লাভ হবে না। আর যারা আমার থেকে দীর্ঘ সময় এবং কি ধরেন বেশি দামে মানে বেশি কেজি চা পাতা নিবে, আমার 1 টাকা করে হলে 10 কেজিতে 10 টাকা বাড়তি হয়ে যাবে। আর আপনি 1 কেজি নিলে আমার থেকে 1 টাকা প্রফিট আসবে। এই প্রফিট দিয়ে তো আমি ব্যবসা পরিচালনা করতে পারবো না, নিজে পরিচালনা করতে পারবো না নিজেকে। তো যাই হোক, প্রোডাক্ট তো নিবেন, মানুষ তো স্বাভাবিক ভাইয়া, মানুষের জন্যই প্রোডাক্ট বানানো হয়েছে, চাই একটা নক 10টা নক, আমি ওটা বুঝাচ্ছি না। আমি বুঝাচ্ছি হচ্ছে ভাইয়া আমি পাইকারি ম্যান, আমি অন্যজনকে পাইকারি দিব। কাদেরকে পাইকারি দিব? এক নম্বর হচ্ছে দোকানদার, যাদের দোকান আছে, চা দোকান, মুদি দোকান ইত্যাদি দোকান, বিশেষ করে চা দোকান, মুদি দোকান, খাবারের দোকান, এই দোকানগুলো তিনটা। কাপড়ের দোকানে কি চা পাতা চলে ওই হিসেবে বলতেছি আর আচ্ছা যেটা হোক। তো আমাদের থেকে প্রথমত রাজধানী চা পাতা পাবেন আপনি। আপনি যদি বিশ্বাস না হয়, বিশ্বস্ত না হয়, আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যাবেন রাজধানী চা পাতা নিয়ে আপনি চার্জ দিবেন, রাজধানী চা পাতার অ্যাড আসবে, রাজধানী চা পাতার কোম্পানি আসবে, রাজধানী চা পাতার লোক আসবে, কোয়ালিটি সম্পর্কে বলবে, কয়টা প্যাকেট আছে, কত দামে কি আসে বিষয় সব কিছু ডিটেলস আপনারা পাবেন। আমাদেরকে দয়া করে যদি জিজ্ঞাসা করেন, আপনার পরিচিতর জন্য আমরা সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। এটা কিন্তু আমাদের প্রথম স্লোগান, এটা বাস্তব কথা বলতেছি।
আমাদের প্রথম স্লোগান হচ্ছে এটাই, আমরা ব্যবসা কি জন্য দিব? ব্যবসা এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছেন, এক হিসেবে সুন্নত, সুন্নত ব্যবসা এটা। আরেকটা হচ্ছে আমরা দ্বিতীয় প্লাস ব্যবসায়ের জন্য করবো যে কাস্টমারের সেবা করব। কি করব? আমি কোনো দিক দিয়ে পারতেছি না, মাদ্রাসার লাইনে পড়াশোনা করছি, মাদ্রাসার লাইনে আলহামদুলিল্লাহ যতটুকু পড়াশোনা করছি ততটুকু কাজ করছি। ধরেন এখনো কাজ করতেছি মাদ্রাসার লাইনে, তবে মাদ্রাসার লাইনে কাজ করার পাশাপাশি ব্যবসা করার পরিকল্পনা রয়েছে। যথেষ্ট মানুষেরকে স্যাম্পল ছোট ছোটগুলো হেল্প করতে পারছি, বড় ধরনের কোনো হেল্প করতে পারে নাই। এই হিসাবে আমি চাচ্ছি আমাদের একটাই মনোভাব যে আমরা ব্যবসা দ্বারা কাস্টমারে কি করবো, সেবা করবো। কি ব্যবসা দ্বারা কাস্টমার সেবা করা যাবে না? অবশ্যই করা যাবে। আপনি যে কোনো কাজে আপনি যে লাইনে থাকেন, আপনি যদি কি বলেন মাইন্ড করবেন না, আপনি যদি ম্যাথর হন, ম্যাথর হলেও আপনি মানুষের জন্য সেবা করতে পারেন, ম্যাথর হলেও আপনি মানুষের জন্য কি করতে পারেন, সেবা করতে পারেন। এই কারণে আমি আপনাদেরকে বলতেছি যে যে লাইনে থাকুক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসা, কেউ ডাক্তার, কেউ এই শিক্ষকতা, যেই হোক, ইমাম মুয়াজ্জিন, সবাই এক এক পেশায় এক একজন রয়েছেন, আল্লাহ পাক তাদেরকে রাখছে, থাকবেন। এই হিসাবে বলতেছি আপনার মানুষের সেবা করে যাবেন, মানুষ মানুষের জন্য, আমরা মানুষ, আমি একজন আরেকজনের জন্য। এই দুনিয়াতে মানুষ না থাকলে কেউ কারো উপর আগায় যেতে পারতো না, বুঝছেন? এই হিসাবে ব্যবসা নিয়ে কি করবেন, আমার একটা ধারণা বা আমার একটা আকাঙ্ক্ষা যে আমি ব্যবসা নিয়ে মানুষের সেবা করব, প্লাস আমার কিছু টাকা আয় হবে, আমার পরিবার চলবে, আমি কিছু অনুদান দিতে পারবো। এটাই আমার বড় ধরনের যে আমি ধনী হব ব্যবসা দিয়ে, আমি মানুষ থেকে জব করে নিয়ে নিব, এটা 10 টাকা মূল্য, আমি ওর থেকে 15 টাকা নিয়ে নেব, 20 টাকা নিয়ে নেব। কি ভাই, আমি তো সেবা করতে আসলাম, আমি 10 টাকা দিয়ে কিনলাম, 10 টাকা দিয়ে কিনে আমি 12 টাকা বিক্রি করি, 2 টাকা প্রফিট করি, এটাও এক হিসাবে কিন্তু এটাও সেবা। যারা কালো বাজারি ব্যবসা, ওদের থেকে আপনারা আমাদের থেকে সেফটি আকারে মাল পাবেন। এটা হচ্ছে রাজধানী চা পাতা নিয়ে কথা বললাম। যে কোনো ধরনের চা পাতা পাবেন, ভালো নর্মাল কোয়ালিটি সব আমাদের থেকে পাইকারি পাবেন। এক নম্বর দোকানদার, চা দোকানদাররা অর্থাৎ দোকানদাররা আমাদের থেকে পাইকারি পাবেন। 2 নম্বর, যারা আমাদের থেকে বেশি কেজিতে চা পাতা নেবে তারা আমাদের থেকে পাইকারি চা পাতা পাবে। 3 নম্বর হচ্ছে ধরেন হ্যাঁ, অফিস আদালত, রেস্টুরেন্ট, অফিস আদালতে লং টাইম চা পাতা চলে, ওনারা আমাদের থেকে পাইকারি নেব। আপনি আমি যদি চা পাতা নিতাম চাই তাহলে 1-2 কেজি আধা কেজি নিতে পারেন, সমস্যা নয়। আমাদের থেকে আপনারাই কাস্টমার, আপনিও কাস্টমার, ও কাস্টমার। তবে ভিন্ন হচ্ছে ভাইয়া, আমি ব্যবসা করতেছি পাইকারিভাবে, খুচরাভাবে বিক্রি করলে আমি আস্তে আস্তে বিক্রি করতাম। আমি পাইকারিভাবে বিক্রি করতেছি মানে আমি 10 টাকায় যদি 1 কেজিতে 1 টাকা করে লাভ করি, কোনো ব্যক্তি আমার থেকে যদি 10 কেজি নেয় তাহলে আমি ওই জায়গায় 10 টাকা লাভ করবো। আর আপনি যদি আমার থেকে নেন 1 কেজি, আমি আপনার থেকে 1 টাকা লাভ করলে আমার ব্যবসা ঠিকই থাকবে, আপনিও জানেন ভাইয়া। এই জন্য আমি খুচরা ব্যবসায়ী যারা ছিল, খুচরা ব্যবসায়ী নাই করলে চলে, মানে বাড়ির জন্য বন্ধু বান্ধবের জন্য যারা নেবেন তারা আমাদের থেকে পাইকারি পাবেন না। তবে দোকানে যে রেটে বিক্রি করে, যেমন গায়ে রেটে থাকে 100, 150, 200, ওদের গায়ে রেট থেকে আমাদের কাছে কম পাবেন, বুঝছেন? এটাও এক হিসাবে পাইকারি, তবে আমরা বেশি দামে একেবারে বেশি পাইকারি ছাড়তেছি না, আপনাদের থেকে কিছুটা আদায় করব। তবে দোকানদারের রেট থেকে আপনারা যেহেতু আমাদের কাছে আসছেন, কষ্ট করে আসছেন, বিশ্বস্ততার সহিত আসছেন, এই জন্য আমরা আপনাদেরকে দোকানদারের রেট থেকে কিছু কম রেটে দিয়ে দিব চা পাতা। ওই হিসেবে তো আপনি পাইকারি পাবেন, কি বলেন ভাই? বাস্তব। আচ্ছা, ওইটা গেছে চা পাতা নিয়ে। এখন আরেকটা বিজনেস হচ্ছে ধরেন আমাদের ওষুধ নিয়ে। তো সর্বোপরি আমি একটাই আরজ, আমার একটাই আবেদন, আমরা তো যত বিষয় আলোচনা করি একই সাথে ধরেন অনলাইনে আলোচনা করি, তো আমাদের আলোচনাগুলো শোনার জন্য যদি শুনতে চান, আপনার যদি কোনো কাজে আসে হিসাবে, আপনি আপনার বন্ধুর জন্য যদি কাজে আসে হেল্প হবে, তো আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেন। আমাদের পেজ, ফেসবুক পেজ হচ্ছে খাঁটি মালের হাট 242, 242 ইংরেজিতে হবে 242, খাঁটি মালের হাট বাংলাতে, 242 ইংরেজিতে। আর ইউটিউব চ্যানেল হচ্ছে খাঁটি মালের হাট 242 সেম। ইউটিউব আমাদের ভিডিওগুলো পাইলে, আমাদের আইডিগুলো পাইলে, চ্যানেলগুলো পাইলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পেজ পাইলে আমাদেরকে ফলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকেও তৌফিক দান করুক, আপনাকেও তৌফিক দান করুক। আগামীতে আপনারা আমাদের পাশে থাকুন, আমরা এটাই আশা করি, আপনাদের কাছে এটাই আশা করি। তো আজকে এ বলে বিদায় নিচ্ছি। সবাই খাঁটি মালের হাট 242 এর পাশে থাকবেন, এ নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।